হাসান বসরি রহমাতুল্লাহের কাছে এসে এক লোক জিজ্ঞাসা করলো, হুজুর আমার একটা সমস্যা হয়, আমি নামাজ ঠিক মতোই পড়ি, কিন্তু ঝামেলাটা হলো আল্লাহু আকবার বলার আগ পর্যন্ত মন স্থির থাকে, আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলার পরেও মনটা স্থির থাকে, কিন্তু মাঝখানে আল্লাহু আকবার বলা থেকে নিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলা পর্যন্ত দুই রাগাতি হোক, চার রাগাতি হোক, তিন রাগাতি হোক, মন কই থেকে যে কই যায়, হাটে ঘাটে মাঠে খালি যে কই থেকে কই যায় মাথায় ধরে না, আর কোনো কিছু দিয়ে আমি আমার মনটারে ঠিকই রাখতে পারি না, একবার টেনে আনলে আবার নাই হয়, আবার টেনে আনলে আবার নাই হয়। তা আমার যদি এই রোগের যদি কোনো ওষুধ থাকে, কোনো চিকিৎসা থাকে, কোনো সমাধান থাকে, আল্লাহর হস্তে আপনি আমারে বলেন। আমি চাই আমার নামাজে শুধু বডি না হোক, নামাজে রুহুও থাকুক, আত্মাও থাকুক। নামাজে মনোযোগী যদি না থাকে, থাকে না তো। কখনো দেখবেন এমন হয় মসজিদের মধ্যে তিন রাকাতের পর ইমাম সাহেব ভুলে বসে সালাম ফিরিয়ে দিয়েছেন, একটা লোক লোকমা দেয়নি, একটা লোক না। হয় না মাঝে মাঝে? সালাম ফিরানোর পর একটু সন্দেহ সন্দেহ লাগে, দুইজন চারজন কথাবার্তা বলতে থাকে। এমন বহুত সময় হয় যে এক নামাজ দুইবার পড়া লাগে, কারণ চার রাকাতের নামাজ তিন রাকাত পড়লে তো হবে না। কিন্তু একটা লোকও নিশ্চিত না, মানে নিশ্চিত হলে তো একটা লোকমা দিতেই পারে, তো নিশ্চিত না, সবাই খটকার ভেতরে পড়ে গেছে। এই যদি হয় আমাদের নামাজিদের নামাজের অবস্থা। এমনকি যদি জিজ্ঞাসা করেন আজকে মাগরিবে আর এশায় ইমাম সাহেব নামাজে কোন সূরা পড়েছে বলো তো, সবাই বলবে হুজুর সূরা ফাতিহা পড়ছে, এটা নিশ্চিত। আর সূরা ফাতিহা তো এটা আপনি শুনলেও পড়েছেন, না শুনলেও পড়েছে, কারণ সূরা ফাতিহা হওয়া ছাড়া নামাজ তো হবেই না। আমরা ছাত্র জামানে এগুলো করতাম, দেখা যেত হুজুর কোনো ইমাম সম্পর্কে জিজ্ঞাসা করেছেন, বড় কোনো ইমাম, অতীতের বরেণ্য বুজুর্গ, জিজ্ঞাসা করেছেন উনি কে বলো তো, এখন কেউ চিনি না, হয়তো নামটা আগে কোনোদিন শুনি না, আজকে প্রশ্ন করেছে, কারণ কিভাবে বলবো, আবার একদম কিছু না বলতে পারলে এটাও তো লজ্জার। তো কখনো দেখা যেত মাথাটা নিচু করে আমরা জবাব দিচ্ছি, হুজুর উনি অনেক বড় আলেম ছিলেন। যেহেতু জিজ্ঞাসা করেছেন উনি তো অনেক বড় আলেমই হবেন, ছোটখাটো আলেম নিয়ে তো আর জিজ্ঞাসা করবে না। তো যদি জিজ্ঞাসা করা হয় বলেন তো আজকে এশায় মাগরিবে কোন সূরা পড়েছে, কিছু সূরা তো কমন, সবার মুখস্থ আছে, বা মুখস্থ না থাকলেও শুনলে বোঝা যায় এটা কোন সূরা। যেমন ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান যদি শোনেন কি বুঝবেন এটা কোন সূরা? তো মুখস্থ লাগে না, মুখস্থ ছাড়া অনেক কিছু বোঝা যায়। তো একইভাবে আজকে মাগরিবে এসে কোন কোন সূরা পড়েছে বলেন তো, দেখবেন অনেকেরই মাথা স্মরণে আসবে না, হ্যাঁ আসলেই তো কোন সূরা পড়েছে। এত পরিমাণ গাফলতি থাকে আমাদের নামাজের ভেতরে, রুকুতে গিয়ে সেজদায় গিয়ে তাসবিহ কয়বার পড়লাম, রাকাত কয়টা হলো, এমনকি সূরা কেরাত কি হলো না হলো, অধিকাংশই আমাদের মাথার ভেতরে থাকে না। আল্লাহ হেফাজত করুক। অথচ হাদিসে আছে এই রকম অমনোযোগী নামাজ যদি হয়, ফেরেশতারা তেনার মতো পেঁচিয়ে ওই নামাজকে ছুঁড়ে মারে নামাজের চেহারার দিকে, আর ধিক্কার দিয়ে বলে, তোর এই দুই নাম্বার নামাজের আল্লাহর কোনোই দরকার নাই, আল্লাহ দামি, তিনি দামি জিনিস গ্রহণ করেন, যেই জিনিসে কোয়ালিটি থাকে আল্লাহ তাআলার কাছে সেটার দাম থাকে। তো এখন তিনি বললেন যে এই যে আমার সমস্যা, এর কোনো সমাধান আছে?
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাকে সুন্দর সমাধান দিলেন। এ সমাধানটা আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে এবং এর চাইতে পারফেক্ট কোনো সমাধান আমি আমার জীবনে কোথাও পাই নাই। তিনি বললেন যে দেখো, আমি তোমাকে যাই বলি না কেন এগুলো কোনোটাই আসল কার্যকরী হবে না। আসল বাস্তবতা হলো নামাজ হলো এক ধরনের আলো। আলো বোঝেন তো, এই যে লাইট জ্বলছে, আলো আসছে, আলো। যেমন ধরেন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন মাহফিল শেষ করে বাড়িতে ফেরার পথে, হঠাৎ মনে হলো রাস্তার পাশে ঝোপঝাড়ের ভেতর কি জানি নড়াচড়া করছে। এখন আপনি নিশ্চিত হবেন কিভাবে এখানে কি সাপ নাকি ব্যাঙ নাকি মনের কল্পনা না কি? নিশ্চিত হবেন কিভাবে? নিশ্চিত হওয়ার জন্য মাধ্যম কিন্তু একটাই, আলো ফেলতে হয়, তাই না? সহজ মাধ্যম এটাই। আপনি মোবাইলটা জ্বালিয়ে ফ্ল্যাশটা চালু করেন, আলোটা ফেলেন, আলোটা ফেললেই আপনি বুঝবেন এখানে কি সাপ আছে না ব্যাঙ আছে না অন্য কিছু আছে। একইভাবে তিনি বলেন নামাজ হলো এক ধরনের আলো। আল্লাহ রব্বুল আলামিন বান্দার কলবের উপরে আলোটা ফেলেন। আল্লাহ তাআলা বান্দাকে তার চোখে দেখিয়ে দেন, দেখ বান্দা, তোর কলবের ভেতরে, তোর দিলের ভেতরে কি আছে। দিলের ভেতরে যদি আল্লাহ থাকে, দিলের ভেতরে যদি আখিরাত থাকে, দিলের ভেতরে যদি জান্নাত থাকে, দিলের ভেতরে যদি এরকম উত্তম জিনিসগুলো থাকে, নামাজে দাঁড়ালো এগুলোই চোখের সামনে ভেসে ওঠে। আর দিলের মধ্যে খ্যাতখামারি, দোকান, হাট ঘাট, মাঠ, দুনিয়ার খেলাধুলা, আড্ডাবাজি, ব্যবসা বাণিজ্য, রাজনীতি এগুলো থাকে, নামাজে দাঁড়ালেও এগুলোই চোখের সামনে ভেসে ওঠে। এজন্য কেউ নামাজে দাঁড়ালেও সিনেমা নাটক চোখের সামনে ভেসে ওঠে, কেউ নামাজে দাঁড়ালেও চার ছক্কা চোখের সামনে ভেসে ওঠে, কেউ নামাজে দাঁড়ালেও রাজনৈতিক বিভিন্ন বিষয় আসে চোখের সামনে ভেসে ওঠে। এমনকি যখন যেটা নিয়ে পেরেশানিতে থাকেন, এই যে মাহফিল চলছে, নামাজের মধ্যেও হয়তো আরে গিয়ে আমি কোন জায়গায় বসবো, কতক্ষণ থাকবো, আগে খেয়ে আসবো না গিয়ে খাবো, এরকম আজীব আজীব চিন্তাগুলো আমাদের ভেতরে আসতে থাকে। খেয়াল করলে দেখবেন দিলের ভেতরে যা থাকে নামাজে দাঁড়ালেও চোখের সামনে তাই ভাসে। এজন্য তিনি পরামর্শ দিলেন, দিল থেকে দুনিয়া বের করো, দুনিয়া পকেটে থাকুক, দুনিয়া পকেটে থাকুক, দিলের মধ্যে না ঢুকুক, দিলটা আল্লাহর জন্য আখিরাতের জন্য বরাদ্দ থাকুক। দেখবা তুমি নামাজে দাঁড়ালেও তোমার চোখের সামনে ওগুলোই ভেসে উঠবে। আল্লাহ রাসূল হাদিসে বলেছেন, আল ইহসানু আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা, ইবাদত করবা এমন ভাবে যেন দেখতে পাচ্ছ আল্লাহকে, যেন দেখতে পাচ্ছ মানে বাস্তবে তো দুনিয়াতে বসে এই চর্মচোখ দিয়ে জাগ্রত অবস্থায় আল্লাহকে দেখা সম্ভব না, তো যেন দেখতে পাচ্ছ মানে এই চোখ দিয়ে তো দেখতে পারবা না, কিন্তু এই ভেতরের চোখ দিয়ে তো দেখতে পারবা। অর্থাৎ আল্লাহকে অনুভব করতে পারা, আল্লাহকে উপলব্ধি করতে পারা, আল্লাহকে হৃদয়ের মধ্যে ধারণ করতে পারা, এই যে ইবাদত এমন ভাবে যেন আল্লাহকে দেখতে পাচ্ছি। তার মানে দিলে যদি আল্লাহ থাকে, নামাজে দাঁড়ালেও নামাজটা হয় এমন যেন আল্লাহকে দেখে দেখে আমি নামাজ আদায় করছি।
আমাদেরকে আমাদের শেখ মুর্শিদ রমাজান আসলে একটা নসিহত করতেন যে বাবা তারাবি তো পড়াবা, কিন্তু প্রতিদিন তারাবি শুরু করার আগে নিয়তটা একটু ঠিক করে নিবা। কি নিয়ত? প্রথমে বুঝতাম না যে কি বলতে চাচ্ছেন, পরে ব্যাখ্যা করে দিতেন যে নিয়ত এভাবে ঠিক করবা, তারাবি যেহেতু পড়াবা সুন্দর করে তেলাওয়াত করার চেষ্টা এমনিও করবো অমনিও করবা, কিন্তু দিলের মধ্যে যাতে এটা না আসে যে আমি সুন্দর করে তেলাওয়াত করব তাহলে মুসল্লিরা আমাকে ভালো বলবে, বাহবা দেবে, মাশাআল্লাহ বলবে, এবং 27-এর রাতে হাদিয়াটাও হয়তো ভালো পাওয়া যাবে, পরের বছরের জন্য দাওয়াতটাও হয়তো কনফার্ম করে দিবে। খবরদার, এই নিয়ত যাতে ভুলেও দিলে না আসে। তুমি সুন্দর করে তেলাওয়াত করবা আল্লাহকে শোনানোর নিয়ত, আল্লাহকে শোনানোর নিয়তে, কারণ আল্লাহর কালাম নামাজে দাঁড়িয়ে পড়ছো, আল্লাহ তাআলা শুনতে পাচ্ছেন। তো দুনিয়ায় তোমার উস্তাদকে শোনাতে চাইলে যত ভালো করে পড়ো, আল্লাহ রাব্বুল আলামিনকে শোনানোর জন্য যেহেতু পড়ছো আরো ভালো করে আরো সুন্দর করে পড়বা। তা আল্লাহকে রাজি করার জন্য যদি এভাবে পড়ো, আল্লাহও খুশি হবে, বান্দাও খুশি হবে। কিন্তু শুধু বান্দার নিয়াত যদি করো, বান্দাও খুশি হবে না, আল্লাহও খুশি হবে না। কারণ আল্লাহ খুশি না হলে কখনো দিলের মধ্যেও গভীর থেকে ভালোবাসা আসে না। হাদিসে আছে, প্রথমে আল্লাহ ভালোবাসে কাউকে, এরপর জিবরিল আমিনকে ডেকে বলে, হে জিবরিল, আমি আমার এই বান্দাটারে ভালোবাসি, তুইও বাস। তখন জিবরিল আমিন তাকে ভালোবাসতে শুরু করে। এরপর আসমানে ঘোষণা দেয়, আসমানবাসী শোনো, আল্লাহ ভালোবাসে এই বান্দাকে, আমিও ভালোবাসি, আল্লাহর ভালোবাসার কারণে তোমরা বাকি থাকবা কেন, তোমরাও ভালোবেসে নাও এই বান্দাকে। তখন আসমানের তামাম ফেরেশতা ওই ইমানদার বান্দাকে ভালোবাসতে শুরু করে। এরপর আসমানের ফেরেশতারা জমিনে এসে ঘোষণা দেয়, আরে জমিনবাসী, আসমানের সকলে ভালোবাসতে শুরু করেছে এই বান্দাকে, তোমরা বাকি থাকবা কোন দুঃখে, তোমরাও তারে ভালোবাসতে শুরু করো। এই আওয়াজ যদিও কানে শোনা যায় না, তো দিলের মধ্যে ঠিকই ঢুকে যায়। এজন্য আল্লাহ তাআলা যাকে ভালোবাসে মানুষের মধ্যেও তার ভালোবাসা ছড়িয়ে যায়। আল্লাহ রসুল বলেন, সুম্মা ইউদাউ লাহুল কাবুলু ফিল আরদ, এভাবেই পৃথিবীতে গ্রহণযোগ্যতা তৈরি হয়ে যায়। না হলে দেখেন, আপনার বাবা ইন্তেকাল করেছে, আপনি তার দোয়ার আয়োজন করার জন্য পয়সা খরচ করা লাগে অধিকাংশ ক্ষেত্রে, কিন্তু ইমাম আবু হানিফা, ইমাম বুখারী, তাদের নামগুলো নিলে অটোমেটিক দোয়া করে মানুষ, এবং দোয়া করতে পারাকে নিজের জন্য সৌভাগ্যের বিষয় মনে করে। ওই দোয়ার আয়োজনে পয়সা লাগে না, টাকা লাগে না, জিলাপি দেওয়া লাগে না, পোটলা দেওয়া লাগে না, নামটা বলতে দেরি, সঙ্গে দোয়া বলতে দেরি না। যেমন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, এটা দোয়া না? রহমাতুল্লাহ আলাইহি মানে তার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক, এটা দোয়া না? আর রহমত যদি বর্ষিত হয় আর কি বাকি থাকে? আছেটা কি? যে আল্লাহর রহমত পেয়ে গেছে সে সবই পেয়ে গেছে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি দোয়া না? সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ তার উপর সন্তুষ্ট হয়ে যাক, এটা দোয়া না? এমনকি নবীর নাম নিলে যে বলছি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর আল্লাহ দুরূদ এবং সালাম বর্ষণ করুক, রহমত এবং সালাম বর্ষণ করুক, এটা দোয়া না? একইভাবে অন্য নবীর নাম নিলে বলছি মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইলিয়াস আলাইহিস সালাম, এই যে আলাইহিস সালাম বললাম, এটা দোয়া না? তো তাদের নামের সঙ্গে আল্লাহ দোয়াকে মিলিয়ে দিয়েছেন। প্রতিদিন লক্ষ কোটি মানুষ জেনে হোক না জেনে হোক, সিস্টেমটাই হয়ে গেছে এমন, এই নামগুলো নিলেই অটোমেটিক দোয়া করতে থাকে। এমনকি নবীর জন্য দোয়া করলে তো আর নিজের ফায়দা হয়, এজন্য এই দোয়া করতে পারাকে সার্থকতার বিষয় মনে করে। এই যে আজকে শুক্রবার গেল, শুক্রবারের বিশেষ আমলগুলোর মধ্যে কি এটা নাই? নবীর শানে বেশি বেশি দরুদ পড়া কি নাই? এটা দুরুদ মানেই তো দোয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এই নামাজের মধ্যেও যে বলি, হে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার আহলে বাইতের উপর আপনি রহমত বর্ষণ করুন, এটা দোয়া না? এই যে আল্লাহ কত দামি বানিয়ে দিলেন যে মানুষের ভেতরে তাদের গ্রহণযোগ্যতা সৃষ্টি হলো। তারা সবাই রাজা ছিলেন না, কিন্তু মানুষের হৃদয়ের বাদশাহী আল্লাহ তাদেরকে দান করেছেন। জমিনের রাজা হয়েও অনেকে দৌড়ানি খায়, খায় না? এখন তো এগুলো বাংলাদেশে উদাহরণ আছে, অন্য দেশ থেকে উদাহরণ ভাড়া করে আনতে হবে না। জমিনের বাদশা হয়েও দৌড়ানি খায়, অপরদিকে অনেক মানুষ জেলে গিয়ে লাশ হয়েও দিলের রাজা হিসাবে চিরকাল রয়ে যায়। যারা দিল জয় করে তারা দিলের উপর বাদশাহী করে, আর যারা দেশ জয় করে দেশের উপর বাদশাহী করে। অনেক সময় দেশের বাদশার নাম শুনলেও মানুষ থুতু ফেলে, কিন্তু যারা দিলের উপর বাদশাহী করে মানুষ তাদের নাম শুনলেও দোয়া করতে পারাকে নিজের জন্য গর্বের বিষয় মনে করে। সমস্ত নবীরা এই ক্যাটাগরিতে আছেন। এজন্য আল্লাহ সমস্ত নবীদেরকে, হ্যাঁ সবাই জমিনের বাদশাহী লাভ করেছেন এমন না, সব নবী দুনিয়াতে রাজা বাদশাহ মন্ত্রী ছিলেন এমন না, কিন্তু সকল নবীকে আল্লাহ তাআলা দিলের বাদশাহী দিয়ে দিয়েছেন। মুসা আলাইহিস সালাম তিনি জমিনের বাদশা ছিলেন না প্রাথমিকভাবে, বাদশা তো ছিল ফেরাউন, বাদশা তো ছিল ফেরাউন, কিন্তু আল্লাহর কি আজীব কুদরত, আজকে ফেরাউনের নাম শুনলে লোকে ঘৃণায় থুতু ফেলে, আর মুসা আলাইহিস সালাম আজও মুমিনদের দিলে রাজত্ব করে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। যদিও তাকে দেখি নাই, তার ভাস্কর্য দুনিয়াতে নাই, তিনি কেমন ছিলেন এটার ব্যাপারে অধিকাংশের আইডিয়াও নাই, কিন্তু নামের সঙ্গেই মহাব্বত। আজও এক বাংলাদেশ খুঁজলে মুসা নামের কত মানুষ পাওয়া যাবে, এক মুসা নামের কত মানুষ পাওয়া যাবে, কিন্তু ফেরাউনের আসল নাম যেটা, অথবা ফেরাউন এই যে লকবটা, এই নামে একটা মানুষ বাংলাদেশ কেন, ইন্ডিয়া, পাকিস্তান, তামাম দুনিয়ায় খুঁজে পাওয়া যাবে। আল্লাহ তাআলা এরকম নামের মধ্যেও সম্মান দিয়ে দিয়েছেন। আমাদের কাজ হলো এই আয়াত থেকে শিক্ষা। এক নম্বরে জাহের এবং বাতেন দুইটারে সমান রাখতে হবে, এমন যাতে না হয় বাইরে দিয়া খুব ভালো মানুষ তো ভিতর দিয়া পুরাই নষ্ট, আল্লাহ মাফ করুক, এমন যাতে না হয়। বাহির যতটুকু ভালো ভেতর যদি এর চাইতে বেশি ভালো নাও হয়, কমাস কম এই পরিমাণ ভালো। আর উত্তম হবে বাহির যত ভালো ভেতর এর চাইতেও বেশি ভালো। পারবেন না ইনশাআল্লাহ? দ্বিতীয় তাফসীর হলো ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ আদেশ করছেন। এখানে আদল মানে ইনসাফ, ন্যায্যতা, আর এহসান মানে হলো অনুগ্রহ। আল্লাহ আদেশ করছেন ন্যায্যতার, আল্লাহ আদেশ করছেন অনুগ্রহের। মানে কি, আজকের বাংলাদেশ না শুধু, সারা দুনিয়ায় এই সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতাবাদ ছড়িয়ে যাচ্ছে যেই কয়েকটা জিনিসকে কেন্দ্র করে। এর মধ্যে অন্যতম হলো সাম্যের স্লোগান, সাম্যের।